5 পকেটের যে joggers গরমের আরাম, ঈদের পর একদম ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন নিয়ে আসছি আপনাদের কাছে।
আচ্ছা,
এগুলো কটন ফেব্রিক, 28 থেকে 38 পর্যন্ত দিতে পারবো। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। 3 পকেটের
খুবই সুন্দর অফ হোয়াইটের মধ্যে একটা ইউনিক কালার। আপনারা যারা শপে এসে নিতে চান তারাও নিতে পারবেন।
জি, অনলি 3টা 1000 টাকা। চায়না ফেব্রিক্সের মধ্যে এগুলো 28 থেকে 34 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। 20 থেকে 34 মাত্র 5টা 1000 টাকা দিয়ে দিচ্ছি। ট্রেন্ডিং এ চলছে মাত্র 5টা 1000 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to another brand new video. আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য এক্সপোর্ট কোয়ালিটির joggers আইটেমস নিয়ে। এছাড়া কিন্তু থাকবে টু কোয়ার্টার আইটেম, এবং এখানে কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই আইটেমসগুলো আপনারা পেয়ে যাবেন। অনেক অনেক কালেকশন অলরেডি চলে আসছে। আর যেহেতু ঈদের পরে আজকে আরেকটা নতুন ভিডিওতে আপনারা দেখবেন, আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা আরো বিস্তারিত জানবো। এই সব থেকে আমাদের সাথে থাকবেন হচ্ছে নাবিল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো ভাইয়া ঈদের পরেই চলে আসলাম। শুরুতে শপের অ্যাড্রেসটা দিয়ে আমরা শুরু করব।
জি ভাইয়া, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টা পাশে গ্লোব শপিং সেন্টার, তেলের পাম্পের সাথে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, 26 নম্বর দোকান, ক্লাব 13।
আচ্ছা, কি কি কালেকশনগুলো দেখবো আজকে আমরা?
ভাইয়া আমাদের এই যে 5 পকেটের যে joggers গরমের আরাম দায়ক প্রোডাক্টসগুলো আমরা দেখাবো।
আচ্ছা
গরমের একদম হিউজ পরিমাণে আরাম, যারা একদম জিন্স পরতেই পারতেছেন না তাদের জন্য আমরা সাজেস্ট করব যে আপনারা আমাদের 5 পকেটের এই joggers নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি নতুন কালেকশন সবগুলো?
জি জি, একদম আপডেট কালেকশন, ঈদের পর একদম ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন নিয়ে আসছি আপনাদের কাছে।
মানে ঈদের পরে আপডেট কালেকশন। আচ্ছা, চমৎকার কিন্তু।
এগুলো আমাদের কম্বো price থাকবে 3টা 1000 টাকায়।
তিনটা 1000 টাকা, তিনটা 1000 টাকা, খুবই।
জি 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 জি, আমরা এবার যদিও দাম বেড়ে গেছে, তারপর আমরা দাম বাড়ালাম না, আগের প্রাইসে রাখলাম, হয়তো নেক্সট টাইম থেকে আমরা এই প্রাইসটা নাও দিতে পারি।
আচ্ছা
সো আপনার ভিউয়ার্সদের আমরা বলে নিলাম মাত্র 3টা 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, তিনটা 1000। আচ্ছা, কি কি কালার আছে এটা দেখান আমাদেরকে।
জি ভাই, আর এগুলো সিঙ্গেল নিতে পারবে অনলি 350 টাকা করে।
সিঙ্গেল হচ্ছে 350, তার মানে 3 পিস নেওয়াটা বেটার হবে।
হ্যাঁ, 350 টাকা করে। জি জি, 3 পিস নেওয়াটা বেটার হবে। আর এগুলো সাইজ দিতে পারবো আমরা হচ্ছে 28 থেকে আপনার হলো 38 পর্যন্ত দিতে পারবো।
এগুলো কি ফ্যাব্রিক্স এর মধ্যে ভাইয়া?
এগুলো cotton fabrics, 100% cotton, summer friendly, summer friendly না, সামারের জন্য একদম বেস্ট প্রোডাক্ট এগুলো আমাদের।
cotton fabrics, মানে summer friendly fabrics. আচ্ছা, একদম একদম।
এগুলো হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত দিতে পারবো অনলি 3টা 1000 টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, দেখেন
তো আপনারা দ্রুত স্ক্রিনশট নেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনলি 3টা।
সারা বাংলাদেশ থেকে তো অর্ডার করতে পারবে, রাইট?
জি জি জি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা পে করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ কত দিতে হবে?
আমাদের ঢাকার সিটি কর্পোরেশন এরিয়া 80 টাকা, সাব ডিভিশন এরিয়া 120 টাকা, আর ঢাকার বাইরের জেলাগুলো 150 টাকা। শুধু অগ্রিম দিবেন আপনারা, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
ওকে,
আর আপনারা নির্ভয়ে বিনা দ্বিধায় আপনারা টাকা পে করবেন, কোনো সমস্যা নেই।
মানে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পে করতে পারবে।
হ্যাঁ, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
ওকে,
ওকে, এগুলো দিয়ে দিচ্ছি, এগুলো পকেট ছাড়া, মানে 3 পকেটের।
বাহ, খুবই সুন্দর অফ হোয়াইটের মধ্যে চমৎকার একটা কালেকশন।
জি, 3 পকেটের এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো 38 পর্যন্ত পাওয়া যাবে, 28 থেকে। অনলি 3টা 1000 টাকা, অনলি 3টা 1000 টাকা।
ওকে, আরেকটা ইউনিক কালার, একেবারেই আনকমন।
অরেঞ্জ, অনলি 3টা 1000 টাকা, একদম সুপার স্ট্রেচেবল ফেব্রিক্স।
আপনারা যারা শপে এসে নিতে চান তারাও নিতে পারবেন।
জি, অনলি 3টা 1000 টাকা, অনলি 3টা 1000 টাকা দিয়ে দিচ্ছি।
তিনটা 1000 টাকা, রাইট। আর কোমর সাইজ কি কি থাকবে এগুলো?
এগুলো 28 থেকে 38 পর্যন্ত থাকবে, 38 পর্যন্ত।
28 থেকে 38।
অ্যান্ড কাউসার ভাই, আমরা যে টু কোয়ার্টার দেখাতে চাচ্ছিলাম, টু কোয়ার্টারগুলো এগুলো হ্যাঁ চায়না ফেব্রিক্সের মধ্যে, এগুলো 28 থেকে 34 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, 2 কোয়ার্টার। আচ্ছা,
এগুলো আমরা একটা নিউ অফার দিতে চাচ্ছি। এর আগে ছিল কম্বো ছিল 4টা, এবার আমরা দিয়েছি অনলি 5টা 1000 টাকা।
কি অফার ভাইয়া? আচ্ছা, মানে আরেকটা বাড়াইছেন, পাঁচটা কত?
আরেকটা বাড়ায় দিচ্ছি আপনার 1000 টাকা, 200 টাকা পিস।
200 টাকা পিস।
আর যারা সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে 250 টাকা করে পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই,
আপনার ভিউয়ার্সরা সিঙ্গেলও নিতে পারবে, আর 5 ভাই 5 বন্ধু মিলে পড়তে পারবে। যেমন যে সামার ম্যাক্সিমাম যারা টিনেজার, মানে 14-15 বছর থেকে 20 বছরের ছেলেরা আছে, 20-22 বছরের, তারা খুব পছন্দ করে টু কোয়ার্টার।
হ্যাঁ হ্যাঁ, তারা নিতে পারবে। যে দেখ,
সো আপনারা নিতে পারেন অনলি 5টা 1000 টাকা। সিঙ্গেল হচ্ছে 250 টাকা করে, সাইজ হবে 28 থেকে 34, 28 থেকে 34, মাত্র 5টা 1000 টাকা দিয়ে দিচ্ছি।
ওকে। আচ্ছা, ধামাকা অফার।
এর আগে কিন্তু 4টা 1000 ছিল,
আগে ছিল 4টা, এখন 5টা, একটা বাড়ছে।
এখন 5টা 1000।
এবং দ্রুত অর্ডার করবেন আপনারা যারা দেখছেন।
দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন,
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ঢাকার ভিতরের কাস্টমার যারা আছেন তারা সরাসরি আমাদের সব ভিজিট করবেন।
সব লোকেশনটা আরেকবার বলে দিন।
ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা 26 নম্বর দোকান, তেলের পাম্পের সাথে আমাদের ঢাকা কলেজের উল্টো পাশে গ্লোব শপিং সেন্টার, ক্লাব 13।
আচ্ছা, আর শপ নাম হচ্ছে ক্লাব 13।
হ্যাঁ, অথবা আমাদেরকে আপনারা নক করলে আমরা আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ।
ওকে, ইনশাআল্লাহ।
মাত্র 5টা 1000 টাকা দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু ট্রেন্ডিং এ চলছে।
হ্যাঁ, ট্রেন্ডিং এ চলছে, মাত্র 5টা 1000 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 5টা 1000 টাকা,
ওকে, বাহ, এইটাতে স্টার, চমৎকার এটা কালারটা, অস্থির একটা কালার। ওকে
মাত্র 5টা 1000 টাকা, মাত্র 5টা 1000 টাকা, অনলি 5টা 1000 টাকায় দিয়ে দিচ্ছি।
ওকে,
সিঙ্গেল নিতে পারবে 250 টাকা করে।
এগুলো কি ফ্যাব্রিক্সের মধ্যে ভাই?
এগুলো কোনোটা কটন আছে, চায়না আছে, মিক্স ফেব্রিক্স আছে, ম্যাক্সিমাম কটন হবে, কিছু কিছু চায়না, যেমন এটা চায়না ফেব্রিক্স, এটা চায়না ফেব্রিক্স, এই যে এটাও চায়না ফেব্রিক্স, হ্যাঁ এটাও চায়না ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও চায়না ফ্যাব্রিক্স, চমৎকার সব কালেকশন আছে।
28 থেকে 34 সাইজ। তো আপনারা দ্রুত স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। অ্যান্ড ঢাকার ভিতরে যারা ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের সব ভিজিট করেন।
দেখ, 5টা 1000,
মাত্র 5টা 1000 টাকা, 5 পকেটের প্যান্ট দিতেছি 5টা 1000 টাকা, 5 পকেটের, হ্যাঁ মাত্র 5টা 1000 টাকা দিচ্ছি 5 পকেটের, হ্যাঁ মাত্র 5টা 1000 টাকায় দিয়ে দিচ্ছি।
5 পকেটে তাও আবার। এটা কিন্তু খুবই সুন্দর।
28 থেকে 34 কোমর পর্যন্ত সাইজ, মাত্র 5টা 1000, 35 কোমর পর্যন্ত দিলাম, কারণ 35-এ পড়তে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
মাত্র 5টা 1000 টাকা। এগুলো সব কটন ফেব্রিক্স, 5 পকেটের গুলো। এর আগে আমরা 5 পকেট দেখাইছি আপনাদেরকে। তো আমাদের কাছে ভেরিয়াস প্রিন্ট আছে এন্ড ভেরিয়াস কালার আছে, আপনারা দ্রুত স্ক্রিনশট নেন এন্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা আমাদের এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, আমাদের নাম্বার একটাই।
আচ্ছা,
সো অন্য কোনো জায়গায় প্রতারিত হলে আমাদের সেক্ষেত্রে কিছু করার থাকবে না। আর আপনারা বিনা দ্বিধায় আমাদেরকে ডেলিভারি চার্জ পে করবেন, কারণ আমরা আপনাদের সময় মতো যদি আপনাদের প্রোডাক্ট আমরা নাও দিতে পারি, আপনার টাকা আপনি ব্যাক পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে ওকে,
মাত্র 5টা 1000 টাকা, অনলি 5টা 1000 টাকা, অনলি 5টা 1000 টাকা।
5টা 1000।
এন্ড এগুলো খুচরা পাইকারি একই দাম।
খুচরা পাইকারি একই দাম।
হ্যাঁ হ্যাঁ,
খুচরা যদি কেউ সিঙ্গেল পিস নিতে চায় তাহলে কত পড়বে?
সিঙ্গেল 250 টাকা করে, মানে কম্বো ব্যতীত যে পাইকারি যদি কেউ নিতে চায় সেম প্রাইসে রাখা যাবে, কোনো price এই ক্ষেত্রে কনসিডার নেই।
250 টাকা, সেম price থাকবে। ওকে, আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালার,
মাত্র 5টা 1000 টাকা, 5 পকেট, এগুলো সব 5 পকেট,
অনেক অনেক কালার আছে। আপনাদের যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে এখানে হচ্ছে যোগাযোগ করবেন, তাহলে পেয়ে যাবেন।
অনেক কালার, হিউজ কালার। মাত্র 5টা 1000 টাকা,
5টা 1000 টাকায় পাচ্ছেন আপনারা এই টু কোয়ার্টার কালেকশনগুলো।
মাত্র 5টা 1000 টাকায় দিয়ে দিচ্ছি টু কোয়ার্টারগুলো 5 পকেটের। আপনারা দ্রুত স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডারটা সাবমিট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অ্যান্ড প্রবাসীদের জন্য আপনাদের জন্য ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে না,
মানে প্রবাসীদের জন্য ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে না, হাতে পেয়ে তারপর দিতে হবে।
অগ্রিম দিতে হবে, তারপরে সবকিছু দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, 5টা 1000 টাকা।
মাত্র 5টা 1000 টাকা। তো ভিউয়ার্স ধন্যবাদ। আপনারা যারা ঢাকার ভিতরে আছেন তারা সরাসরি আমাদের শপ ভিজিট করেন। আমি আরও একবার শপ অ্যাড্রেস বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের ঠিক উল্টো পাশে দেখবেন তেলের পাম্প, তেলের পাম্পের সাথে আমাদের মার্কেটটা গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, 26 নম্বর দোকান, ক্লাব 13। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে লাইভ লোকেশন শেয়ার করার চেষ্টা করব আর আপনাদেরকে রিসিভ করার চেষ্টা করব। ধন্যবাদ।